লক্ষ্মীর মূর্তি যার বাড়িতে থাকে তার বাড়িতে দেখবেন সঙ্গে সঙ্গে গণেশের মূর্তিও থাকে। কি বাবা থাকে না? কেন লক্ষ্মীর সঙ্গে গণেশকে কেন রাখতে হয়? শুনুন, টাকা পয়সা অনেকের থাকে, অনেকের আছেও, কিন্তু সেই টাকা পয়সাকে সবাই সঠিকভাবে ব্যবহার করতে পারে না। ভালো করে লক্ষ্য করে দেখবেন, লটারিতে এমন অনেকে কোটি কোটি টাকা পায়, কিন্তু সেই কোটি কোটি টাকাটার ব্যবহার সে জানে না। কিছুদিনের মধ্যেই আবার দেখবেন যেমন অবস্থা তেমন হয়। অনেকগুলো টাকা একসঙ্গে পেয়ে গেল, তো সেই টাকাগুলো একসঙ্গে পাওয়ার পর তার মাথাটা ঘুরে যায়, এটা কিনবো ওটা কিনবো, এটা নেবো সেটা নেবো করে সেই পয়সাগুলো আস্তে আস্তে নিতাই গৌর হরি বল। তা আমরা কি বলি গণেশকে? সিদ্ধিদাতা, ঋদ্ধিদাতা। ঋদ্ধি আর সিদ্ধি গণেশের দুই স্ত্রী, দুই পত্নী। হ্যাঁ, তা গণেশ হচ্ছে বুদ্ধিদাতা, যে বুদ্ধিটা আমাদেরকে দান করে। গণেশ হচ্ছে মহাপণ্ডিত, জ্ঞানী। তাহলে লক্ষ্মী টাকা পয়সা অর্থ আসবে, কিন্তু সেই লক্ষ্মীকে কেমন করে ব্যবহার করতে হবে সেই বুদ্ধিটা আমরা গণেশের কাছে পাই। নিতাই গৌর হরি বল। মা লক্ষ্মীর কাছে অর্থটা পেলাম, হ্যাঁ, টাকা পয়সা ধন সম্পদ পাই, কিন্তু সেই ধন সম্পদকে কিভাবে ব্যবহার করব, কিভাবে রাখবো। অনেকে কোটিপতি আরবপতি থেকে ভিখারি হয়ে যায়, আবার অনেকে ওই অল্প থেকে আস্তে আস্তে বুদ্ধি করে হ্যাঁ অনেক বড় জায়গায় যেতে পারে। তা সেই বুদ্ধিটা দান করেন গণপতি গণেশ, গণকাপতি, জনগণের যিনি ঈশ্বর। বুঝতে পারলেন? এখনকার প্রধানমন্ত্রী যেমন, আমরা যেমন বলি প্রধানমন্ত্রী একটা পদ, হ্যাঁ, যে জনগণের যিনি প্রধান, সেই রকম গণপতি, গণকাপতি, জনগণের যিনি ঈশ্বর, তিনি হলেন গণ ঈশ গণেশ। বুঝতে পারলেন? আর আমাদের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কেমন হবেন বাবা? গণেশের মতন হবেন। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি কেমন হবেন? গণেশের মতন। তার সুরটা হবে বড়, তার পেটটা হবে বড়। গণেশের যেমন পেট বড়, সুর বড়, কানগুলো হবে বড়, সেই রকম হবে আমাদের প্রধানমন্ত্রী। আকারে নয়, আকারের দিক দিয়ে নয়, গণেশের কান বড় মানে কি? মানে যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে অনেক শোনার ক্ষমতা রাখতে হবে, অনেক কিছু শুনতে হবে তাকে, সেই শোনার ক্ষমতাটা তাকে রাখতে হবে, তাই তার কান বড়। পেটটা বড়, অনেক বুদ্ধি তার মধ্যে জমা থাকবে, হ্যাঁ, তাই পেট বড়। মাথাটা বড়, অনেক কিছু মাথায় থাকবে তার, হ্যাঁ। নাকটা বড়, অর্থাৎ নাক মানে হলো ঘ্রাণ শক্তি, নাসিকা হলো ঘ্রাণ নেওয়া, গন্ধ শুকে বলে দিতে পারবে যে কোথায় ঝামেলা হবে, কোথায় অশান্তি হবে, কোথায় জঙ্গি হামলা হবে, কোথায় আতঙ্কবাদী আসবে, কোথায় কি করতে হবে, গন্ধ শুকে বলে দিতে পারবে। তার জন্য তার নাকটা বড়, আকারে নয়। যিনি দেশের প্রধানমন্ত্রী হবেন তাকে এই গুণগুলো থাকতে হবে, অনেক কিছু তাকে শুনতে হবে, অনেক বুদ্ধি তাকে রাখতে হবে, অনেক মাথায় অনেক ঘটনা তাকে ধরে রাখতে হবে। বুঝতে পারলেন? তা সেই গণেশের যেমন বুদ্ধি, আবার গণেশকে লক্ষ্য করে দেখবেন, গণেশের হ্যাঁ ওই যে সুরটা আছে না, সুরটা কতটা পর্যন্ত আছে? ঠিক এই পেটের কাছ পর্যন্ত। পেটের কাছ পর্যন্ত এসে আবার দেখবেন সুরটা বেঁকে গেছে। কেন বাবা? এটা দেহ জগতের অন্তর জগতের কথা। এই যে আমাদের মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা চক্র করে সহস্রার, এই যে কুলকুণ্ডলিনী আছে, সেই কুলকুণ্ডলিনীকে জাগ্রত করতে হবে। কেমন ভাবে? আমাদের রেত, আমাদের বীর্য ওই মূলাধার স্বাধিষ্ঠানে থাকলে চলবে না। গণেশের যেরকম সুরটা আছে তার এই বক্ষর কাছে পর্যন্ত, মণিপুর পর্যন্ত, সেই জন্য মণিপুর পর্যন্ত রাখতে হবে। অর্থাৎ কামে আসক্ত হয়ে নিজের সাধনাকে, সিদ্ধিকে নষ্ট করলে চলবে না। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তা গণেশ হচ্ছে সেই বুদ্ধিদাতা। আর গণেশকে লক্ষ্মীর সঙ্গে এই জন্যই একসঙ্গে পূজা করা হয় যে লক্ষ্মী যে ধন সম্পদ আমরা লাভ করি তাকে গণেশ খুব সুন্দর করে যত্ন করে আমাদের করে রাখে। আর এই যে সন্ধ্যাবেলা লক্ষ্মী পূজা হচ্ছে রাতের দিকে, কোজাগরি, কোজাগরি কে জাগে? কোজাগরি মানে কি? কে জাগে রে? সারা রাত ধরে লক্ষ্মী পূজায় জেগে থাকতে হয়, দিয়ে মা লক্ষ্মীকে ভজনা করতে হয়। আর মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে আরেকজনও আমাদের বাড়ির পাশ দিয়ে পেরিয়ে যান প্রতিদিন সন্ধ্যার মুখে।
সন্ধ্যাবেলায় আমরা দরজায় ধূপ দিই, প্রদীপ দিই তুলসী মন্দিরে। কেন? দুই বোনে বেরিয়ে যায়, এক হচ্ছে মা লক্ষ্মী আর এক হচ্ছে অলক্ষ্মী। লক্ষ্মী আর অলক্ষ্মী দুই বোন, তারা প্রত্যেকের বাড়ির পাশ হয়ে পেরিয়ে যায়। এবার বাড়ির লক্ষ্মী কি পছন্দ করে? লক্ষ্মী মিষ্টি পছন্দ করে, আর অলক্ষ্মী পছন্দ করে কি? ঝাল আর টক। অলক্ষ্মী পছন্দ করে ঝাল আর টক, আর লক্ষ্মী পছন্দ করে মিষ্টি। যার জন্য সকলকে বলি, রান্নাঘরে কেউ লেবু আর লঙ্কা একসঙ্গে রাখবেন না, বুঝতে পারলেন? রান্নাঘরে হোক ফ্রিজে হোক, কেউ লেবু লঙ্কা একসঙ্গে রাখবেন না। কেন? মা অলক্ষ্মী তাতে খুব লোভ। এবার অলক্ষ্মী একেবারে ঘর পর্যন্ত চলে আসে, রাখলে আলাদা আলাদা রাখবেন। আর দেখবেন অনেকেই যখন বাড়ি প্রতিষ্ঠা করে বা দোকানে উদ্বোধন করে বা গন্ধেশ্বরী পূজা করায়, তখন লেবু আর লঙ্কা ঝুলিয়ে দেয় দোকানে। তা যারা লেবু লঙ্কা ঝোলায় তাদেরকে বলছি, লেবু লঙ্কাটা যেন ঘরের বাইরের দিকে হয়, ভিতরের দিকে যেন না হয়। কেন? লেবু লঙ্কা যদি বাইরের দিকে ঝোলানো হয়, অলক্ষ্মী এসে সেই বাইরেই থাকে আর ভিতর পর্যন্ত আসে। যার জন্য বাইরে লেবু লঙ্কা ঝোলাতে হয়। অলক্ষ্মী বাইরে পর্যন্ত এসে আটকে যায়, সে আর ভেতরে ঢোকে না। আর ভেতরে মা লক্ষ্মীকে লাড্ডু দিতে হয়, হ্যাঁ, সিন্নি প্রসাদ দিতে হয়, সিন্নি মাখিয়ে তাকে দিতে হয়। মা লক্ষ্মী এগুলো ভালোবাসে। দুই বোনেই বেরিয়ে যায়। যার বাড়িতে ওই লেবু লঙ্কা বাইরে ঝোলানো আছে, অলক্ষ্মী সেখানে রয়ে গেল, আর লক্ষ্মী তার ঘরের মধ্যে প্রবেশ করল। বুঝলেন? বোঝা গেল? তাহলে একসঙ্গে লক্ষ্মীকে যখন ডাকবো তখন অলক্ষ্মীও এসে দাঁড়ায়, কিন্তু নিজের কর্মগুণে অলক্ষ্মী ঘর ছেড়ে চলে যায়, আর লক্ষ্মী ভিতরে প্রবেশ করে যায়। তেমনি লক্ষ্মীর সঙ্গে গণেশকে পূজা করা হয় কেন? গণেশ সেই বুদ্ধিটা দেয়, যে বুদ্ধিটা আমরা অর্থটাকে যেন সৎ ব্যবহার করতে পারি, আমাদের ধন সম্পদকে যেন সৎ ব্যবহার করতে পারি। নিতাই গৌর হরি হরি বল।
তা দেখবেন কেউ যদি খুব কাছে কাছে থাকে তার উপর মায়াটা বেশি হয়। মহাপ্রভুর গোবিন্দ ঘোষের উপর মায়া জন্ম নিতে শুরু হলো। হ্যাঁ, এমন অনেক বাবা মা আছেন, বড় ছেলে ছোট ছেলে দুই ছেলের মধ্যে যদি হয়তো বড় ছেলে বাইরে থাকে, ছোট ছেলে যদি কাছে থাকে, তাহলে ছোট ছেলেকে শেষের দিনে সবকিছু লিখে দিয়ে চলে গেছে। অনেক বাবা মা আছে নিজের যা জমি জমা ধন সম্পত্তি, বড় ছেলে ধরুন কাজের জন্য বাইরে থাকে, ছোট ছেলে কাছে থাকে, তা ছোটকে সবকিছু দিয়ে চলে যায়। মহাপ্রভুর গোবিন্দ ঘোষের উপর মায়া হতে লাগলো। কেন? যে কাছে কাছে থাকে তার উপর মায়াটা বেশি হয়। গোবিন্দ ঘোষকে বলে, গোবিন্দ শোনো, তুমি যেখান থেকে এসেছো তুমি সেখানেই চলে যাও তোমার গ্রামে। বলে, না প্রভু, আমি এসেছি কেন? আমার বাকি জীবন আমি তোমার সঙ্গেই কাটাবো। এ তো খুব মুশকিল। বেশ, দেখি কি করা যায়। এবার বিজয়া দশমীর দিনে মহাপ্রভু কি করলেন? নীলাচল থেকে হ্যাঁ নবদ্বীপের দিকে যাত্রা করলেন ভক্তদেরকে নিয়ে। কেমন? নীলাচল ছাড়ি গোরা ভক্তগণ সঙ্গে
নীলাচল ছাড়ি গোরা আমার ভক্তগণ সঙ্গে।
নীলাচল ছাড়ে গোরা, ভক্তগণ সঙ্গে।
হরি বলে নাচে গায় অভিনব রঙ্গে, হরি
আর হরি বলে নাচে গায় অভিনব রঙ্গে।
আর হরি বলে নাচে গায় অভিনব রঙ্গে।
নানা গ্রাম ঘুরি গোরা, আইলা পূর্ব স্থলে।
নানা গ্রাম ঘুরে গোরা গৌর হরি
নিতাই গৌর হরিবল হরিবল।
গৌর হরি নানা গ্রাম ঘুরে গোরা আয়লা পূর্ব
ভক্তগণ সবই মিলে হরি হরি বলে,
ভক্তগণ সব মিলে হরি হরি বলে,
ভক্তগণ সবে মিলে হরি হরি বলে,
সবাই হরি হরি বলে,
সবাই হরি হরি বলে,
সবাই হরি হরি বলে।
ভক্তগণ সবই মিলে
সবাই হরি হরি বলে,
ওই না ভক্তগণ সবে মিলে
ওই প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল হরি বল।
ভক্তগণ সবে মিলে,
বাহু তুলে,
ভক্তগণ সবে মিলে,
আহা প্রেমানন্দে বাহু তুলে,
ভক্তগণ সবে মিলে,
আহা সবাই হরি হরি বলে।
দেখি একটু সকলে মিলে ভালো করে দুহাত তুলে, সকলে মিলে একবার নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, সোজা করে তুলতে হবে তো, এইরকম করলে কি করে হবে? হ্যাঁ, এ তুলবো কি তুলবো না, তুলবো কি তুলবো না, এইরকম যদি করেন তুলবো কি তুলবো না, তাহলে ঠাকুরও ভাববেন কৃপা করবো কি করবো না। হ্যাঁ, আপনারা যদি তুলবো কি তুলবো না করেন, তাহলে প্রভু ভাববেন না কৃপা করবো কি করবো না।
মোবাইল তো এখন সবার হাতে, সবার হাতেই মোবাইল। হ্যাঁ, আর মোবাইলে দেখেছেন তো বিভিন্ন কোম্পানির টাওয়ার আছে, বিএসএনএল, জিও, হ্যাঁ, রিলায়েন্স, আইডিয়া, ভোডাফোন, এয়ারটেল, এয়ারসেল, অনেক কিছু। তাই টাওয়ার ছাড়া কথা হবে কি গো? টাওয়ার ছাড়া কথা হয় মোবাইলে? বলে টাওয়ার নেই, কানেকশন হচ্ছে না। তামা উপরওয়ালার সঙ্গে কথা বলতে গেলে কিন্তু এই টাওয়ারটা তুলতে হবে। তিনিও আমাদেরকে টাওয়ার দিয়েছেন, এইটা না তুললে কিন্তু তার সঙ্গে কানেকশন ঠিক হবে না। আর যে যতই বলুন আমি খুব ভালোতে আছি, নিতাই গৌর হরি বল, যতই ফেস পাউডার আর লিপস্টিক নেন, হ্যাঁ, আর বাবারা যতই পায়ের উপর পা তুলে বসুন, কেউ যদি বলে না আমি যা আছি না দারুণ আছি, জেনে রাখবেন সে সব থেকে বড় মিথ্যেবাদী। তার থেকে বড় মিথ্যেবাদী আর কেউ নেই। কেন? কলিতে মায়ায় আবদ্ধ জীব, সুখ দুঃখ আনন্দ কষ্ট এই নিয়ে আমাদের জীবন। কেউ একদম খারাপে থাকতে পারে না, আর কেউ একেবারে ভালোতে থাকতে পারে না। সবার জীবনেই সুখ দুঃখ আছে। আর ভগবান যা বিধান দেন তার বাইরে কারো কিচ্ছু করার নেই। ইয়ত বিধীয়তে যদুনন্দনী ননতত্র সহায় শক্তি প্রেক্ষ পাঞ্চাল বালাঞ্চল দীর্ঘতায়া নতত্র তন্তু ন চ তন্তু মায়া। ইয়ত বিধীয়তে যদুনন্দনেন, যদুনন্দন যা বিধান দেন, ভগবান কৃষ্ণচন্দ্র যা নির্দেশ দেন তার বাইরে there is nothing to do, কারোর কিচ্ছু করার নেই। গাছের একটি পাতা নড়ে না, নড়তে পারে না তার ইচ্ছা ছাড়া। যদি ভালো আছেন, এখানে বসে হরি কথা শুনছেন তো তার জন্য, নয়তো প্রেক্ষ পাঞ্চালবালা। পাঞ্চালী দ্রৌপদীর কি হয়েছিল? কৌরব পাণ্ডবদের মহতি রাজসভায় সেখানে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। ভাবতে পারছেন? আজকের কথা নয়, কতদিন কথা? ৫,৫০০ ৬,০০০ বছর আগের কথা, যে সময় মায়েদের বদন দেখা যেত না, এতখানি ঘোমটা থাকতো। সেই সময় দ্রৌপদীর বস্ত্র নিয়ে টানাটানি হচ্ছে। আর তখন দ্রৌপদীর রজস্বলা অবস্থা, ঋতুমতী অবস্থায় তার বস্ত্র হরণ হচ্ছে। আর তখনকার দিনে একটি মাত্র বসন পরে থাকতো রজস্বলা অবস্থায়, সেই সময় তার বস্ত্র হরণ হচ্ছে। কিন্তু করার কিছু নাই। দ্রৌপদী সবার কাছে গিয়ে গিয়ে, হে পিতামহ ভীষ্ম, হে পিতামহ, আমি না তোমার নাত বউ, আমি তোমার নাত বউ, তুমি দেখতে পাও না? চুপ করে আছে, মাথা নিচু করে দিলেন ভীষ্ম। কর্ণ, তুমি না বীর, তুমি না ধার্মিক, এই তোমার ধর্মের পরিচয়? এইভাবে আমার লজ্জাকে গ্রাস করা হচ্ছে, তুমি চুপ। অর্জুন, তুমি না সব্যসাচী, দু হাত সমান চলে, তোমার ধনুর বাণ কেউ সহ্য করতে পারে না, পারছো না আঘাত মেরে ওই দুঃশাসনের মুন্ডকে ছিন্ন করে দিতে? চুপ অর্জুন। ভীম, কোথায় সেই তোমার গদার প্রভাব, যাতে মাটি ফেটে যায়, পৃথিবী কেঁপে ওঠে? ভীম চুপ। সবার কাছে গিয়ে সাড়া পাচ্ছে না। আর এদিকে এদিকে তখন দ্বারকার রাজপ্রাসাদে বসে কৃষ্ণ আর সত্যভামা দুজনে পাশা খেলছে, দাবা খেলছে। কৃষ্ণ একটা করে চাল দিচ্ছে আর উঠে ঘোরাফেরা করছে, ছটফট ছটফট করছে। সত্যভামা বলছে, কি হলো কৃষ্ণ, আজ আজ অমন চঞ্চল কেন? এত চঞ্চলতা কিসের কৃষ্ণ, এত চঞ্চল কেন? আর চালে এত ভুল হচ্ছে, কৃষ্ণ চাল দিচ্ছে, চালগুলোতে ভুল হয়ে যাচ্ছে। সত্যভামা জিতে যাচ্ছে, সত্যভামা হাসছে, কৃষ্ণ আজ হারিয়ে দিলাম, কিন্তু কৃষ্ণর সেদিকে লক্ষ্য নাই, ভ্রুক্ষেপ নাই। বলে, সত্যভামা, আজ আজ সুকেশীর বড় বিপদ। সুকেশী কাকে বলা হতো? দ্রৌপদীকে। কেন? দ্রৌপদীর চুলটা খুব সুন্দর ছিল। তখনকার দিনে যত নারী ছিল, রমণী ছিল, তাদের মধ্যে সব থেকে সুন্দর চুল ছিল, কেশরাশি ছিল দ্রৌপদীর, যার জন্য দ্রৌপদীকে সুকেশী বলা হতো। তা গোবিন্দ বলছে, আজ সুকেশীর বড় বিপদ, দ্রৌপদীর বড় বিপদ। কি হয়েছে, কি হয়েছে কৃষ্ণ? না, কুরুক্ষেত্রের আগে ওই বস্ত্র নিয়ে টানাটানি করছে সবাই রাজসভাতে, কৌরবরা। দুঃশাসন তার বস্ত্র হরণ করছে, আর কৃষ্ণ তুমি চুপ করে। দুঃশাসন বস্ত্র হরণ করছে আর তুমি চুপ করে এখানে ঘোরাফেরা করছো। বলে, কি করব, কি করব সত্যভামা, যারা যারা দ্রৌপদীকে সাহায্য করতে পারবে না তাদেরকে দ্রৌপদী ডাকছে, আর যে সাহায্য করার জন্য বসে আছে তাকে দ্রৌপদী ডাকছে না।
হরি বল হরি বল হরি বল।
যে বসে আছে, আমি যে যেতে পারছি না, কারণ যুধিষ্ঠির ভীম সবাই বলেছিল, হে কৃষ্ণ, এই পাণ্ডব কৌরবদের মধ্যে দ্বন্দ্বে তোমাকে না ডাকলে তুমি আসবে না। তাই আমার ইচ্ছা থাকলেও আমি যেতে পারছি না। দ্রৌপদী সবার কাছে গিয়ে গিয়ে সাড়া না পেয়ে কোন রকমে বস্ত্রকে ধরেছে, শেষে এক হাতে বস্ত্র চেপে ধরে এক হাত তুলে ডাকছে। দুঃশাসন বস্ত্র টেনেই যাচ্ছে, আর থাকতে পারলেন না, দু হাত ছেড়ে দিয়ে হরে মুরারে মধুকৈটভ হারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ।
জগদীশ
যেই বসন ছেড়ে দিয়ে দু হাত উপরে তুলে ডেকেছে, কোথা থেকে বস্ত্রের যোগান হয়ে গেল। সেখানে ন তত্র তন্তু ন চ তন্তু মায়া, কোন তাঁতিও ছিল না, কোন তাঁতের কারখানাও ছিল না, কোন কাপড়ের দোকান ছিল না, কিন্তু বস্ত্রের যোগান হলো। তাহলে ভগবানের বিধানটাই এরকম। কৌরবদের সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ হবে, কৃষ্ণ চিন্তায় আছে যে পাণ্ডবরা জিতবে তো। কেন চিন্তায়? কারণ কৌরবদের পক্ষে বিদুর আছে। এইদিকে যদি যুধিষ্ঠির আছে ধর্মপুত্র, তাহলে ওইদিকে স্বয়ং ধর্ম বিদুর আছে। কিন্তু যখন এই বস্ত্র হরণ হলো, বিদুর তাদেরকে ছেড়ে চলে গেল, বলে তোমাদের পক্ষে আমি আর নাই। তখন কৃষ্ণ হাসছে যে আর কেউ পারবে না পাণ্ডবদেরকে আটকাতে। কেন? যে পক্ষে ধর্ম আমি সেই পক্ষে থাকবো, অধর্মের সঙ্গে আমি কোনোদিন থাকি না। যার জন্য মা গো, এই হরিবাসরে হরি কথা শুনতে শুনতে মাঝে মাঝে একটু করে ওই দ্রৌপদীর মতো টাওয়ারটা তুলতে হবে, তবে তার কৃপা পাবে, তবে সেই মধুসূদনের কৃপা পাওয়া যাবে। দেখি একবার সকলে দু হাত তুলে শ্রী গুরু প্রেমানন্দে।
নিতাই গৌর হরি হরি।